SLST অভিজ্ঞতার 10 নম্বর ইন্টারভিউয়ের আগে প্রদান করা হবে নাকি পরে প্রদান করা হবে, সেই মামলার শুনানিতে আজ কি কি ঘটলো তার শুনানির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। অভিজ্ঞতার নম্বর আগে প্রদান করা নিয়ে চরমতম যুক্তি প্রদান করলেন আজকের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আইনজীবী মেনকা গুরুস্বামী ম্যাম। ইন্টারভিউয়ের আগে কি মার্কস সেখানে দেওয়া যাবে, তিনি কি জানিয়েছেন, কোন কোন যুক্তি তিনি তুলে ধরেছেন, শুনানি থেকে জাস্টিস মহাশয় তিনি কি কি মন্তব্য করেছেন তা আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। আজ কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 18-তে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের এজলাসে সিরিয়াল নাম্বার 20-তে আজকের এই অভিজ্ঞতার 10 নম্বর আগে না পরে প্রদান করা হবে সেই মামলাটির শুনানি প্রক্রিয়া করেছেন জাস্টিস মহাশয়। সেখান থেকে সুপ্রিম কোর্টের আইনজীবী মেনকা গুরুস্বামী ম্যাম তিনি দীর্ঘক্ষণ ধরে শুনানি করিয়েছেন এবং তিনি তার আর্গুমেন্ট কমপ্লিট করেছেন। তো কি কি বক্তব্য তুলে ধরেছেন চলুন আমরা জেনে নিই। শুনানির শুরুতেই শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে প্রতীক ধর মহাশয় তিনি আর্গুমেন্ট শুরু করেছিলেন, কিন্তু একটু পরে তাকে থেমে যেতে হয়। তিনি প্রথমত থেকে 7 নম্বর কাউন্সিলিং প্রসেস যেটা হয়েছিল সেটা সম্পূর্ণ ভ্যালিড এবং তার পরবর্তীতে 8 নম্বর কাউন্সিলিংটা নিয়ে তিনি আর বিশেষ কিছু বলেননি। তো এটুকু বক্তব্য তুলে ধরার পর ওদিকে সুপ্রিম কোর্টের আইনজীবী মেনকা গুরুস্বামী ম্যাম তিনি সশরীরে প্রেজেন্ট ছিলেন কোর্টরুমে। তো তিনি আগে শুনানি করতে চান এমনটি তিনি প্রেয়ার জানিয়েছিলেন। তো তার পরিপ্রেক্ষিতে যেহেতু তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী তিনি এসেছিলেন, তিনি রেগুলার এরকমভাবে আসছেন এই মামলার জন্য, তো সেক্ষেত্রে তাকে আগে সুযোগ শুনানি করানোর জন্য তাকে প্রায়োরিটি দিয়ে দিলেন বিচারপতি। তো তিনি প্রথমে মেনকা গুরুস্বামী ম্যাম তিনি তার আর্গুমেন্ট শুরু করলেন। তিনি প্রথমেই জানান অল ওভার স্টেটে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের সমস্ত স্কুলগুলোতে আমরা এই মুহূর্তে আনটেইন্টেড হিসেবে স্কুলে সার্ভ করে আসছি, অর্থাৎ শিক্ষকতার চাকরি করছি এবং বিগত 7 বছর ধরে আমরা ইন সার্ভিস অবস্থায় আছি। ফলে আমরাই হলো রাজ্যের এডুকেশন সিস্টেমের ব্যাকবোন, জানালেন আইনজীবী। আইনজীবী জানান আমাদের শিক্ষক শিক্ষিকা রয়েছে টোটাল 18,617 জন শিক্ষকতার চাকরিতে তারা এই মুহূর্তে তাদের জন্য শূন্যপদ রয়েছে, কিন্তু এই মুহূর্তে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 35,657টি ভ্যাকেন্সি পোস্টের জন্য অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে এমন একটি রিক্রুটমেন্ট প্রসেসের মধ্য দিয়ে ওয়েস্ট বেঙ্গল যাচ্ছে যে 2025-এর রিক্রুটমেন্ট প্রসেস, যেখানে শিক্ষক এবং ফ্রেশাররা উভয়ই পার্টিসিপেট করেছেন, এটা একটা এক্সেপশনাল রিক্রুটমেন্ট প্রসেস। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত এই 18,000 শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা সবাই ট্রেন, অর্থাৎ তারা এক্সপিরিয়েন্স, কিন্তু তার বাইরে এমন কিছু ক্যান্ডিডেট রয়েছেন যারা ফার্স্ট টাইম এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করছেন, তাদের কোনো রকম এক্সপিরিয়েন্স নেই। সুতরাং দুটো বিষয়ের মধ্যে আকাশ আর পাতাল ডিফারেন্স আছে। সার্ভিস রুলস অনুসারে এই সমস্ত টিচাররা তারা দীর্ঘ 7 বছর ধরে সার্ভিস করে আসছেন এবং তারা এক্সপিরিয়েন্সড হয়ে আছেন। আইনজীবী জানান আমরা সম্পূর্ণ আনটেইন্টেড এবং রং ডুইং, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং দীর্ঘ 7 বছর ধরে আমরা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে আসছি, অর্থাৎ সেখানে স্কুলের টিচিং বা শিক্ষকতার চাকরি ছাড়াও আমরা ইলেকশন ডিউটি থেকে শুরু করে অন্যান্য ডিউটিগুলোও করে আসছি।
প্রায় 13,000 এমন টিচার রয়েছেন যারা ফ্রেশ রিক্রুটমেন্টের মধ্যে দিয়ে তারা চাকরি পেয়েছিলেন। এমনকি আমার যে সমস্ত ক্লায়েন্ট রয়েছেন তারা আজকেও ইনভিজিলেটরের ডিউটি তারা করে এসছেন। SSC recruitment প্রসেসে 9-10-এ অ্যাপ্লাই করেছে 2,70,000 ক্যান্ডিডেট এবং 11-12-এ অ্যাপ্লাই করেছে 2,18,000। বেশ কিছু ক্যান্ডিডেটরা ওভারল্যাপিং রয়েছে, দুটো ক্ষেত্রেই তারা বসেছেন। আইনজীবী জানান, বর্তমানে ইয়াং জেনারেশন অর্থাৎ বর্তমানে সদ্য পাশ করে আসা ক্যান্ডিডেটরা তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে বসেছেন, কিন্তু যারা 2016 সালে বসেছিলেন তারা দীর্ঘদিন ধরে তারা স্কুলে কর্মরত অবস্থায় রয়েছেন, তারা পড়াশোনার মধ্যে সেভাবে টাচে নেই। যারা ইয়াং জেনারেশনের থেকে তারা পিছিয়ে থাকবেন। SSC যে 10 নম্বর দিয়েছে সেটা সাবসেন্টিভ পোস্টে তাদের প্রত্যেককে, সে কন্ট্রাকচুয়াল হোক বা পার্মানেন্ট পোস্ট হোক, তাদেরকে 10 নম্বর দিচ্ছে। এখানে ফ্রেশার ক্যান্ডিডেটরা তারাও কিন্তু সাবসেন্টিভ পোস্টে যদি কন্ট্রাকচুয়াল বেসিসে তারা চাকরিরত অবস্থায় থাকে, তারাও কিন্তু ফ্রেশাররাও কিন্তু এই 10 নম্বরের জন্য তারা এলিজিবল বা তারা পাচ্ছেন। সুতরাং 10 নম্বর নিয়ে অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর নিয়ে ফ্রেশাররা এবং ইন সার্ভিস প্রত্যেকেই পাচ্ছেন। সেক্ষেত্রে 10 নম্বর দেওয়াটা কোনো ফ্যাক্টর নয় বা 10 নম্বর দেওয়াতে কোনো বাধ্যবাধকতা থাকা উচিত নয়। এবং এই টিচিং এক্সপিরিয়েন্সের একটা ভ্যালু রয়েছে, সেটা তিনি বোঝানোর চেষ্টা করেন। ক্লাসরুম সিচুয়েশনে 7 বছর ধরে তারা কর্মরত অবস্থায় রয়েছেন, সুতরাং তাদের মধ্যে থেকে কোয়ালিটি এবং এফিসিয়েন্ট দুটোই আছে। টোটাল 13,000 আনটেন্টেড টিচার রয়েছেন, তারা প্রত্যেক বছরে 225 দিন করে তারা ওয়ার্কিং ডে তারা রয়েছে, ছুটিগুলো বাদ দিয়ে, এবং তারা কত আওয়ারে কাজ করছেন, তাদের ওয়ার্কিং আওয়ার কত, সেই বিষয়গুলো হিসেব করে তিনি উত্থাপন করলেন। তো মেনকা ম্যাম তিনি আরও কথা বলার চেষ্টা করছিলেন, তখন বিচারপতি তিনি জানালেন তাহলে আপনি 10 নম্বর দেওয়ার পক্ষে, তাই তো? Yes my lord. তো বিচারপতি জিজ্ঞেস করেন আপনারা কি 9, 10 না 11, 12? তো আইনজীবী জানান যে বোথ লেভেল 9, 10, 11, 12 দুটো লেভেলেই রয়েছেন। সেই সময় অনারেবল জাস্টিস তাৎপর্যপূর্ণ একটি মন্তব্য করেন। তিনি জানান যে আপনি এটা কিভাবে দেখছেন যে 9, 10-এর একজন টিচারকে 11, 12 এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখবেন? তো আইনজীবী মেনকা ম্যাম তিনি জানান যে তারা ক্লাসরুম সিচুয়েশনে সেই টিচিং এক্সপিরিয়েন্সটা গ্যাদার করেছে, সেটা 9, 10 হোক বা 11, 12 হোক, তারা তো টোটালটাই ক্লাসরুম সিচুয়েশনে সেটাকে গ্যাদার করেছে, তাই তাদের 9, 10-এর এক্সপিরিয়েন্সটাকে 11, 12 দেওয়াটা কোনো ব্যাপার নয় এটা, বা সেখানে কোনো বাধ্যবাধকতা থাকা উচিত নয়। এরপর আইনজীবী ম্যাম তিনি SSC যে ইন্টারভিউ লিস্ট প্রকাশ করেছে সেই লিস্ট নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করেন। তিনি প্রথমেই অ্যাকাউন্টেন্সি যে সাবজেক্ট রয়েছে সেখানে সেই সাবজেক্ট নিয়ে তিনি দেখান যে টোটাল যে কজন এখানে ডাক পেয়েছেন, ইন্টারভিউ প্রসেসের জন্য ডাক পাচ্ছেন বা ভেরিফিকেশনের জন্য ডাক পাচ্ছেন, সেখানে টোটাল যে সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে তার 92.8% গিয়ে ফ্রেশার ক্যান্ডিডেটরা সেখানে চান্স পেয়েছেন। 7.1% যারা শিক্ষকতার চাকরি থেকে এসছেন, অর্থাৎ যারা অ্যাকচুয়াল আনটেন্টেড ক্যাটাগরি টিচার তারা পেয়েছেন। অর্থাৎ টিচারদের থেকে ফ্রেশার যে সমস্ত ক্যান্ডিডেট তারা অনেকটাই বেশি, তা তিনি বোঝানোর চেষ্টা করেন। এগ্রিকালচার সাবজেক্টে 66% ফ্রেশার রয়েছেন, বাকি ইন সার্ভিস টিচার রয়েছেন। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে এই সাবজেক্টগুলো 9, 10-এর নয়, এটা 11, এই সাবজেক্টগুলো 11, 12 সাবজেক্ট, এটা 9, 10-এর সাবজেক্ট নয়। বিচারপতি জানান যে 9, 10-এর এক্সপিরিয়েন্স 11, 12-এ দেওয়া হচ্ছে। আইনজীবী জানান যে এখানে এক্সপিরিয়েন্স বলতে কোনো একজন শিক্ষক তিনি ক্লাসরুম সিচুয়েশনে কিভাবে তিনি পড়াচ্ছেন, তার অ্যাবিলিটি কতটা, সেটাকে দেখা হচ্ছে। তাই তারা 9-10-এর এক্সপিরিয়েন্স 11-12 দেওয়াটা যেতে পারে, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা থাকার কথা নয়। তো আইনজীবী ম্যাম তিনি জানেন যে হায়ার সেকেন্ডারি লেভেল হচ্ছে 9 থেকে 12, যে যদিও তিনি ভুল বলেছেন, বিচারপতি তিনি আবার জানিয়ে দেন যে 9 থেকে 12 নয়, 11-12 হচ্ছে হায়ার সেকেন্ডারি এবং 9-10 সেকেন্ডারি। তো আইনজীবী তিনি ওয়েস্ট বেঙ্গল এডুকেশন সিস্টেমের যে সেকেন্ডারি অ্যাক্ট রয়েছে 1903, তার সেই অ্যাক্টে নিয়ে যান এবং তিনি জানান যে 9 থেকে 12 পর্যন্ত টোটালটাকে সেকেন্ডারি বোঝাচ্ছে এবং এই মুহূর্তে 7 বছর ধরে কর্মরত অবস্থা থাকা এবং যারা সম্পূর্ণভাবে আনটেইন্টেড টিচার, যাদের কোনো দোষ নেই, তারা আবার নতুন সিলেকশন প্রসেস তাদের বসতে হচ্ছে। তো সেক্ষেত্রে তাদের টিচিং এক্সপিরিয়েন্স যারা যেটা গ্যাদার করেছে সেটা তো তাদের পাওয়া উচিত। এরপর আইনজীবী তিনি 2025-এর নতুন রুলসের নিয়ে যান, সেখানে একাডেমিক্সের যে জায়গাটা রয়েছে সেই জায়গা নিয়ে যান এবং সেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যে 10 নম্বর দেওয়া রয়েছে এবং তার যে হায়ারার্কি কীভাবে সেটাকে প্রদান করা হচ্ছে সেই বিষয়ে তিনি বিস্তারিত অ্যানালাইসিস করার চেষ্টা করেন। অর্থাৎ সেখানে তিনি জানাতে চাইলেন যে 60% বা তার উপরে পেলে সরাসরি 10 নম্বর, 50 থেকে 60% পেলে 8 নম্বর, এভাবে হায়ারার্কি যে মার্কস প্রদান করা হচ্ছে তার কথা তিনি জানালেন যে কেন এটা হায়ারার্কি রাখা হয়েছে, কেন ভালো মেরিটোরিয়াসদেরকে বেশি নাম্বার দেওয়া হচ্ছে। তিনি এটা বোঝাতে চাইলেন যে যারা ভালো ভালো ছেলে মেয়ে তাদেরকে ফুল নাম্বার দেওয়া হচ্ছে, অর্থাৎ 60%-এর উপরে যারা পেয়েছে তারা ফুল নাম্বার পাচ্ছে, অর্থাৎ তারা ভালো ছেলে মেয়েরা। সুতরাং এখানে এই যে টিচিং এক্সপিরিয়েন্সের জায়গাটা তিনি এটাই বোঝাতে চাইলেন যে টিচিং এক্সপিরিয়েন্স যাদেরকে দেওয়া হচ্ছে তারা তো ভালো, তারা পড়াশোনা ইতিমধ্যেই তারা টিচিং এক্সপিরিয়েন্স হয়েছে, তারা সব সমস্ত ক্লাসরুম সিচুয়েশনে তারা সমস্ত হ্যান্ডেল করে আসছে, সুতরাং তারা এক্সপিরিয়েন্স, তাই তাদেরকে ফুল নাম্বার দেওয়াটা দরকার এবং যাদের সেটা এক্সপিরিয়েন্স নেই তারা কম পাবে। যেমন একাডেমিকের ক্ষেত্রে হায়ারার্কিটা মেনটেন করা হচ্ছে সেটা তিনি বোঝাতে চাইলেন। আইনজীবী বোঝাতে চাইলেন যে শুধুমাত্র টিচিং এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে ফ্রেশার এবং যারা টিচার তাদের মধ্যে ডিফারেন্সিয়েট করা হচ্ছে এমনটা নয়, ডিফারেন্সিয়েট করার অন্য অন্য জায়গাগুলোতেও রয়েছে। একাডেমিকের ক্ষেত্রে যে ডিফারেন্সিয়েটের কথা বললেন, যে হায়ারার্কির কথা বললেন, সেখানেও ডিফারেন্সিয়েট করা হচ্ছে। টিচাররা ইতিমধ্যে 14 ক্রোর টিচিং এক্সপিরিয়েন্স তারা গ্যাদার করে ফেলেছেন। রাইট টু এডুকেশন অ্যাক্টকে যথার্থ উপায় ইমপ্লিমেন্ট করতে গেলে কোনটা রেশনাল, কোনটা যুক্তিসঙ্গত, সেখানে আমরা এক্সপিরিয়েন্স টিচার দরকার নাকি ফ্রেশার দরকার, কারা সব থেকে এফিসিয়েন্ট শিক্ষকতার চাকরি করতে পারবেন বা কারা শিক্ষার্থীদেরকে আরও বেটার কোনো কিছু প্রদান করতে পারবেন, বিভিন্ন উপায়ে আইনজীবী তিনি বিচারপতিকে বোঝানোর চেষ্টা করলেন যে টিচিং এক্সপিরিয়েন্স অনেকটা বেটার শিক্ষকদের জন্য। এরপর অরুণিমা পালের যে মামলা ছিল, যেটা কলকাতা হাইকোর্ট থেকে সরাসরি সুপ্রিম কোর্ট গিয়েছিল এবং ডিসমিস হয়েছিল এবং মামলাটি পরবর্তীতে শুনানি প্রক্রিয়া চলে, তো সেই মামলার রেফারেন্স কেন সেখানে ডিসমিস হয়েছিল বা কী কারণ রয়েছে, কী বিষয়বস্তু উত্থাপন করা হয়েছে সেই বিষয়ে আইনজীবী তিনি তুলে ধরার চেষ্টা করেন। এরপর রুলস সম্পর্কে তিনি একটু ডিসকাস করার চেষ্টা করেন যে প্রিয়র টিচিং এক্সপিরিয়েন্সে 10 রাখা হয়েছে, ওরাল ইন্টারভিউতে 10 রাখা হয়েছে, ডেমনস্ট্রেশনে 10 রাখা হয়েছে এবং একাডেমিক্সকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা এডুকেশন কোয়ালিফিকেশন এবং একটা প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্স। এবং যে টিচিং এক্সপিরিয়েন্সটা দেওয়া হচ্ছে সেটা প্রায়ার টু অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেসের আগে তারা এইটাকে অর্জন করে ফেলেছে, তা তাদেরকে আগেই দেওয়া হচ্ছে। টিচিং এক্সপিরিয়েন্স ভেরিফিকেশনের পরেই অ্যাড করাটা দরকার, কেননা যদি লাস্ট টাইমে গিয়ে সেটা যোগ করা হয় তাহলে ভেরিফিকেশন প্রসেসটা তার আগেইটা দরকার, কেননা ভেরিফিকেশন না হলে তারা ফেক ডকুমেন্টস দিয়ে তারা সেখানে এক্সপিরিয়েন্স দেখাতে পারে, তাই তাদের আগেই ভেরিফিকেশন করিয়ে টিচিং এক্সপিরিয়েন্সটা আগেই যোগ করাটা দরকার। তো আইনজীবী তিনি আরও এডুকেশন সিস্টেমকে তিনটে ভাগে ভাগ করার চেষ্টা করেন বা বোঝানোর চেষ্টা করেন যে প্রাইমারি সেকশন 1 থেকে ক্লাস 4 বা 5 পর্যন্ত প্রাইমারি সেকশন এবং ক্লাস 5 বা ক্লাস 6 থেকে ক্লাস 8 পর্যন্ত আপার প্রাইমারি সেকশন এবং তারপরে 9, 10, 11, 12 এই চারটি ক্লাস নিয়ে সেকেন্ডারি সেকশন তা তিনি বোঝানোর চেষ্টা করেন। ফলে সেকেন্ডারি 9, 10 স্তরের যে টিচিং এক্সপিরিয়েন্স সেটা 11, 12-এ দেওয়া যাবে না, এটা ঠিক নয়, আইনজীবী তিনি বোঝানোর চেষ্টা করেন। এবং মীনাক্ষী ম্যাম তিনি আরও বোঝাতে চাইলেন যে 9, 10 এবং 11, 12 দুটো অল্টারনেটিভ, অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা তারা একে অপরের এই স্তর থেকে অন্য স্তরে গিয়ে বা অন্য স্তর থেকে এই স্তরে, অর্থাৎ 9, 10-এর শিক্ষকরা 11, 12-এ গিয়ে বা 11, 12-এর শিক্ষকরা 9, 10-এ এসে গিয়ে সমস্ত বিষয়ে টিচিং থেকে শুরু করে সমস্ত কর্মপ্রক্রিয়াগুলো তারা অংশীদার হয়ে কাজ কর্মপ্রক্রিয়া সম্পাদন করে, তাই সেখানে কোনো ব্যারিয়ার থাকার কথা নয়, আইনজীবী বোঝালেন। এরপর মেনকা ম্যাম তিনি 2018 সালে ইউজিসি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করার জন্য যে রুলস রয়েছে সেটা তিনি উত্থাপন করেন। তিনি জানান যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করার ক্ষেত্রে তাদের কতটা কি টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে সেগুলো পরবর্তী তাদের অ্যাসোসিয়েট বা প্রফেসর রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে সেগুলোকে কাজে লাগে। অর্থাৎ প্রফেসর নিয়োগ করতে গেলে তার অ্যাসিস্ট্যান্ট প্রফেসরে তিনি কতটা কি কোয়ালিটি অর্জন করেছেন বা তার কতটা এক্সপিরিয়েন্স রয়েছে সেগুলো সরাসরি প্রফেসর রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে কার্যকরী হয় বা সেখানে কাউন্ট করা হয় প্রত্যেকটা ইয়ার বেসিসে। সুতরাং এটা একটা ন্যাশনাল লেভেলে বা একটা সমগ্র দেশে এটা কার্যকরী রয়েছে এবং সেখানে সিলেকশন টেস্টটা সম্পূর্ণভাবে ইন্টারভিউর উপর বেস করে করা হয়। এরপর বিভিন্ন মামলার রেফারেন্স মেনকা ম্যাম তিনি তুলে ধরার চেষ্টা করেন এবং সেখানে টিচিং এক্সপিরিয়েন্স এবং এক্সট্রা পয়েন্ট প্রদান করার ক্ষেত্রে তিনি বিভিন্ন উদাহরণ তুলে ধরেন। বিভিন্ন কোর্ট প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সকে প্রায়োরিটি দিয়েছে, অর্থাৎ সেটাকে অ্যালাউ করেছে এবং তিনি বিভিন্ন উদাহরণ তুলে ধরে এটা বোঝানোর চেষ্টা করলেন যে ইন্টারভিউয়ের আগেই এই টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করাটা অবশ্যই প্রয়োজন এবং কেন প্রয়োজন তার আরও আরেকটি রেফারেন্স তুলে ধরেন। এবং রুলসের মধ্যে যে একাডেমিক এবং একাডেমিক্স এস নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে সেটা নিয়ে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছিলেন এবং তিনি এটা বোঝানোর চেষ্টা করলেন যে ভেরিফিকেশন প্রসেসে যদি সেখানে টিচিং এক্সপিরিয়েন্স যদি যথার্থ না হয় বা ফেক যদি টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করে তাহলে তিনি আটকে যাবেন, কিন্তু যার ভ্যালিড টিচিং এক্সপিরিয়েন্স আছে তার নাম্বার আগেই যোগ করাটা উচিত। রুল রোমান 15-এ সেখানে উল্লেখ করা রয়েছে যে কিভাবে ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করা হবে এবং তিনি এটা বোঝাতে চাইলেন যে ইন্টারভিউয়ের আগে এই 10 নম্বর প্রদান না করলে সম্পূর্ণভাবে যদি ফাইনাল লিস্টের সময় যোগ করা হয় তাহলে সেটা ইরেশনাল হবে, অযৌক্তিক হবে, যেটা সম্পূর্ণভাবে সেট অ্যাসাইড হওয়ার যোগ্য। এবং তিনি এটা জানান যে বেশ কিছু শিক্ষকের পিএইচডি রয়েছে এবং তারা আইআইটি থেকে পিএইচডি করেছে এবং শিক্ষকদের মধ্যে ভ্যালুয়েবল রিসোর্স আছে। সবশেষে 13,000 আনটেন্টেড টিচার যারা ইতিমধ্যেই সার্ভিস অবস্থায় রয়েছেন তাদের যাতে সুরক্ষিত রাখা যায় এবং তারা যাতে কোনো রকম আনটেন্টেড, কোনো রকম অবৈধতা তাদের মধ্যে নেই, তাদের চাকরি যাতে সুরক্ষিত রাখা যায় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করে প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা করার প্রেয়া জানান। মেনকা ম্যাম তিনি চলে যাচ্ছিলেন, কিন্তু তারপরে তিনি তার হঠাৎ মনে পড়লো যে একাডেমিক এবং একাডেমিক্সের বিষয়টা তিনি ক্ল্যারিফাই করেননি। তো সেক্ষেত্রে তিনি এই দুটো বিষয়ে রুলসের মধ্যে নিয়ে গিয়ে তিনি জানান যে টোটাল যে ভ্যাকেন্সি থাকবে তার 1:1.6 রেশিও মেনটেন করে রিটেন টেস্ট এবং একাডেমিকের উপর ভিত্তি করে ইন্টারভিউ প্রসেসে অর্থাৎ ভেরিফিকেশন প্রসেসে তাদেরকে ডাকা হবে বা সেই লিস্ট প্রস্তুত করা হবে। এবং রুলস 2K এবং 2L এই দুটো কি রয়েছে সে বিষয়ে তিনি বলার চেষ্টা করেন এবং ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করা হবে রিটেন টেস্ট এবং তার একাডেমিক এবং ওরাল এবং লেকচার ডেমনস্ট্রেশন সমস্ত বিষয় একসঙ্গে নিয়ে merit list, final merit list প্রস্তুত করা হবে। এবং তিনি তারপর শিডিউল 2-তে নিয়ে যান, সেখানে তিনি জানান যে একাডেমিক্স বলছে 2K যে রুলস তার ডেফিনেশন এখানে দেওয়া হয়েছে শিডিউল 2-তে এবং একাডেমিক্স এস এখানে প্লুরাল করা হয়েছে, তার কারণ এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং টিচিং এক্সপিরিয়েন্স এই দুটোকে একসঙ্গে করা হয়েছে, তার ফলেই এখানে একাডেমিক্স কথাটা উল্লেখ করা রয়েছে। এবং একাডেমিক শব্দটা একটা জায়গায় ইউজ করা হয়েছে সেটা নাউন হিসাবে, মানে দুটো বিষয়ের মধ্যে তেমন কিছু ডিফারেন্স নয় তা বোঝানোর চেষ্টা করলেন। সামগ্রিকভাবে মেনকা গুরুস্বামী ম্যাম তিনি শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর ইন্টারভিউয়ের আগে দেওয়া নিয়ে বিভিন্ন ধরনের লজিক্যাল পয়েন্ট তুলে ধরার চেষ্টা করেন। সেক্ষেত্রে তিনি যথেষ্ট যুক্তিসঙ্গত বিভিন্ন পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করেছেন বিভিন্ন মামলার রেফারেন্স তুলে ধরে এবং কেন অভিজ্ঞতার 10 নম্বর আগে প্রদান করাটা যুক্তিযুক্ত এবং কেন টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করলে শিক্ষকতার চাকরিতে শিক্ষার্থীদের জন্য সবথেকে যথোপযুক্ত হবে বা তাদের কোয়ালিটি এডুকেশন বেরিয়ে আসবে, বিভিন্ন দিক থেকে তিনি বোঝানোর চেষ্টা করেন। তো মেনকা ম্যাম তিনি তার আর্গুমেন্ট কমপ্লিট করেছেন, আজ 4:20 পর্যন্ত তার আর্গুমেন্ট শেষ হয়। তো তারপর এই মামলাটিকে পরবর্তীতে আগামী পরশু দিন অর্থাৎ 3 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত এই দিন বিস্তারিত শুনানি করানোর জন্য এই মামলাটিকে 10 নম্বরের আগে না পরে দেওয়া হবে এই মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখলেন অনারেবল জাস্টিস মহাশয়। সেদিন শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে প্রতীক ধর মহাশয় তিনি তার আর্গুমেন্ট শুরু করবেন এবং অন্যান্য পক্ষের আইনজীবীরা তারা তাদের বক্তব্য তুলে ধরবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।